এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
আবার ভাঙ্গড় উত্তপ্ত। 21শে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আইএসএফের কর্মীরা কাশীপুর এলাকায় দলীয় পতাকা লাগাচ্ছিল। সেখানে তৃণমূল কর্মীরা এসে বাধা দেয়, তার ফলে সংঘর্ষ বাধে। তৃণমূল কর্মীরা গুলি চালিয়েছে বলে অভিযোগ তোলে আইএসএফের কর্মীরা। সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিকরা সেখানে আসলে পরিস্থিতি সামাল দেয়। আইএসএফের কর্মীরা তৃণমূল কংগ্রেস গুলি চালিয়েছে বলে অভিযোগ করে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। এই সম্বন্ধে আইএসএফ এক কর্মী ও তৃণমূল কংগ্রেসের নেতা আরাবুল ইসলামের প্রতিক্রিয়া শুনুন। এখন আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠিতা দিবস আছে, সেই উপলক্ষ করে আমরা কিছু পোস্টার মারতে যাই, যেটা দেওয়াল পোস্টার বলা হয়। সেটা আমাদের কৃষ্ণমাটি ব্রিজের মাথায় আমাদের দুটো ছেলে, যিনি বললেন কিছুক্ষণ আগে, এ দাদা গিয়েছিলেন, এর সঙ্গে আর একটা দাদা গিয়েছিল। যাবার পরে সেখানে পুকুরের মানে অর্থাৎ গুষ্টিয়ার মানে কৃষ্ণমাটি ব্রিজের ওই সাইডটাই মানে গুষ্টিয়ার জায়গায় ঠিক কয়েকটা ছেলে, তারা টিএমসির হারমাত বাহিনী, তারা কি করলো, আমাদের আইএসএফ কর্মীদেরকে ধরে মারলো। শুধু মারলো না, মেরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা 2 থেকে 3 রাউন্ড গুলি চালিয়েছে। তার সঙ্গে সঙ্গে ওরা সকলেই এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওরা বললো, ওরা হুঙ্কার দিচ্ছে ওখান থেকে, তোরা এখানে আয়, তোদেরকে মেরে দেবো, এরকম ঠিক একটা পরিকল্পনা। তো বিষয়টা হচ্ছে আমরা থানাকে জানিয়েছি, প্রশাসন এসছেন, এনারা কি নেয় তারপর দেখে নিই, তারপর আমরা দেখবো।
এখানে আসতে বলো না, ওই ব্রিজের মাথায় যেতে হবে না, এখানে আসতে বলো।
কেননা আমরা দেখতে পাচ্ছি আমরা বিগত দিন থেকে সেই পঞ্চায়েত ভোট থেকে আমাদের উপরে এই অত্যাচার। তো ওরা কি মনে করেছে, 5:30 নাগাদ, মানে কিছুক্ষণ আগে, মানে আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছিল।
পীরখালি পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম। এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে।
অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
আমি খবর পেয়েছি যে এখানে কৃষ্ণবাটির মোড়ে, কৃষ্ণবাটি ব্রিজের উপরে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে কৃষ্ণবাটি ঘোলার মোড় থেকে আজকে কিছু আইএসএফের যারা হারমাত, আপনারা দেখেছেন কয়েকদিন আগে জেল খেটে বাড়ি এসছে, 6 মাস জেল খেটে বাড়ি আসার পরেও সেই ছেলেটা আজকে মেশিন নিয়ে এখানে গুলি চালিয়েছে। আমরা শুধু আপনাদের কাছে বলতে চাই, প্রশাসনের কাছে বলতে চাই, এলাকার মানুষের কাছে বলতে চাই যে কারা সন্ত্রাস করছে, কারা অত্যাচার করছে, কারা শান্ত ভাঙড়কে ফের অশান্ত করার চেষ্টা করছে। আমরা অবিলম্বে পুলিশকে, প্রশাসনকে বলেছি যথারীতি ব্যবস্থা নেবে প্রশাসন, কথা দিয়েছে কলকাতা পুলিশ, তারা ব্যবস্থা নেবে।